তোমাদের সাথে একটু কথা বলার দরকার। আমি তো নিজেকে কখনো বড় মনে করি না, তারপরেও যেহেতু তোমরা বড় বড় কথা বলছো, তারপরে দাবি করছো আমি নাকি কিছু জানি না, তোমাদের কিছু করতে পারবো না, তারপরে এখানে এসে ঘুষি নাক ফাটে ফেলাইবা আমার, তো বিশাল ব্যাপার। এই মুহূর্তে তোমাদের সবাইকে বন্দি করে ফেললাম। দোস্ত ঢুলাঢুলি করো কেন? হ্যাঁ, তুমি নাকি বড় বড় লেকচার দিছো, রোগীকে আনতে দিবা না, আমি কিছু জানি না, তোমাদের কিছু করতে পারবো না, তোমরা যাবে না, হাবি জাবি অনেক কথা বলছো। এবার বলো কেমন লাগতেছে? এরকম করো কেন? শক্তি নাই, শক্তি শেষ, শক্তি আর কাজ করে না। ভাই ধরে থাকেন। জিনেরা এরকমই, এরা এমন এমন কথা বলবে যে আপনার যে মনোযোগ আছে, আপনার যে বিশ্বাস আছে, সেটা ওরা নষ্ট করে দিবে।
হ্যাঁ, ঠিক আছে।
অনেক সময় এমন হয় জিনদেরকে আমরা যখন কতল করি, রোগীকে সুস্থ করার জন্য তদবির শুরু করি, রোগী বাসায় চলে যায়, রোগীদেরকে জিনেরা বলে, নতুন করে যে জিনেরা আসে তারা বলে যে কই আমি তো মরি নাই, আমি তো আছি, হুজুর কাকে জবাই করছে? কাউকে জবাই করে নাই, এটা মিথ্যা কথা, হুজুর ধোকা দিছে তোমাদেরকে, এরকম কথা বলে অনেক সময়।
আর ভুলভাল কবিরাজও দেখা যায়।
আবার পূর্বের যে জিন যেভাবে ক্ষতি করত, কষ্ট দিত, যে রূপ ধারণ করত, যে নাম বলতো, যেভাবে দেখা দিত, সেম ওইভাবে আবার নতুনগুলো এসে অ্যাক্টিং করে। তখন রুগী মানে বুঝতে পারে না যে আসলে হুজুরের কথা সত্য না জিনের কথা সত্য, বুঝতে পারছেন? আর একটা রুগীকে সুস্থ করতে তো সময় লেগে যায়, এই সময়টা ধৈর্য ধারণ করতে, রোগীকে সব কিছু পালন করতে অভিভাবকদেরকেও অনেকটা কষ্ট পোহাইতে হয়। এটা না করলে তো রোগী সুস্থ হবে না। আমাদের কাছে কোনো নর্মাল রোগী আসে না, সব ক্যান্সার টাইপের রোগী, যেগুলো মানে দুনিয়ার হুজুর কবিরের শেষ, মানে দুনিয়ার হুজুর কবিরের শেষ, যেখানে আর কোনো কাজ হয় না, ওই মরা লাশটাকে নিয়ে আসে এখানে, বুঝছেন?
কোথাও তখন হয় না, তখন পরবর্তীতে চিকিৎসা
আপনিও তো আমার তো মনে হয় অনেক চেষ্টা করছেন।
করছিলাম হুজুর, একজনের দেখাইছিলাম।
ওনার এই সমস্যাগুলো বুঝতেছেন কতদিন ধরে?
2 মাস।
2 মাস ধরে বুঝতেছেন, আগে বুঝেন নাই?
না।
আচ্ছা, এই তোমাদেরকে বন্দি করে ফেলেছি, কথা বলো, কি চাও তোমরা? তার কাছে কেন আসছো?
খাসি চাই আমার কাছে।
হ্যাঁ, আপনার সাথে কথা বলছিল।
হুম।
এখন আর শক্তি কোথায় গেল? এখন তো জবানে খুলতে পারতেছে না। এখন কারণ হচ্ছে এই জিনগুলোকে লাগানো হয়েছে, চালান করে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন তো? আমাদের সামনে যখন এরা আসে তখন তো কথা বললে তাদের গোমর ফাঁস হয়ে যাবে, কে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, কয়জন আছে, কি জন্য ক্ষতি করে, কি কি ক্ষতি করে, সব বলতে হবে। তো এই জন্য কবিরাজরাই অনেক সময় এমনভাবে কাজটা করে দেয় যেন আমাদের সামনে এসে হাজির হয়ে সে যেন কোনো কথা বলতে না পারে। দেন দেখছেন ঢুলে পড়তেছে, মরা লাশের মতো মনে হচ্ছে বুঝি বেহুশ হয়ে গেছে, কথা বলতে পারতেছে না।
হুম।
আপনি মুখে আঙ্গুল দিয়ে দেখেন ওনার দাঁত লেগে আছে, আপনি একটু উপর দিয়ে দেখেন। তোমাদের জবান খুলে দিচ্ছি, কথা বলো তো। তোমাদেরকে কথা বলতে বাধ্য করতেছি, কথা বলো, কি জন্য আসছো তার কাছে, কেন ক্ষতি করতেছো? হ্যাঁ, এবার কথা বলো। তোমাদের কি কেউ লাগিয়েছে? মাথায় ইশারা করো, কেউ লাগিয়েছে? এই কেউ তোমাদেরকে লাগিয়েছে? মাথায় ইশারা করো, কেউ লাগিয়েছে? তার বাচ্চা নষ্ট করার জন্য, সংসার নষ্ট করার জন্য, তাকে কষ্ট দেওয়ার জন্য কেউ তোমাদেরকে পাঠিয়েছে? মাথায় ইশারা করলে বুঝবো। কেউ পাঠিয়েছে? শাস্তি দেবো কিন্তু এখন, শাস্তি দিলে সহ্য করতে পারবো না। কথা বলতে পারতেছে না, জবান বন্ধ হয়ে গেছে। সেই জন্য তো বলতেছি মাথায় ইশারা করো। তোমাদেরকে কেউ লাগাইছে? হ্যাঁ না, মাথায় ইশারা করো, তাতে বুঝে নেব। কেউ লাগাইছে? নিজের থেকে আসছো? হুম? পুরুষ কয়জন? আঙ্গুল দেখাও তো, হাতের আঙ্গুল দেখাও। তোমরা পুরুষ কয়জন? পুরুষ কয়জন? তোমাদের সাথে এরকম পেঁচাল পড়ার সময় আমার নাই। তোমাদের সবাইকে জবাই করে মারতে বাধ্য হচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। এবার বলো, ঠেলার নাম বাবাজি। এবার কথা না বললে আরো শাস্তি দিব। তুমি একাই আছো? হ্যাঁ, একাই আছো? মাথা ইশারা করে কি ওইটাই বোঝাচ্ছ যে একজন আছো? নিজের থেকে আসছো? নিজের থেকে আসছো? কেউ লাগাই দিছে? তার বাপের বাড়ির কেউ লাগাইছে? ওনারা প্রেম করে বিয়ে করছিল, এই জন্য বাবা মা মেনে নেয় নাই, মেয়ে যেন সংসার করতে না পারে, বাপের বাড়ি চলে যায়, এজন্য কেউ লাগাইছিল? হ্যাঁ, এজন্য লাগাইছিল?
আচ্ছা, তুমি আসো কত বছর ধরে? 1 বছর? 1 বছর ধরে? 2 বছর? 3 বছর? 4 বছর? 5 বছর? 10 বছর? 11 বছর? 10-11 বছর ধরে আসো। কিন্তু আপনারা সমস্যাটা বুঝতেছেন কয়দিন ধরে?
2 মাস মাত্র।
মাত্র 2 মাস। তো চিন্তা করেন যে আজ থেকে 10-11 বছর আগে এই ক্ষতিগুলো
মাঝে মাঝে তো হচ্ছে সংসার হয় না এমন আচরণ করে।
কত ঢাকা গেল না, ঢাকা
না,
মানে নিজের থেকেই চলে যেতে চায়, সংসার করবে না, চলে যাবে,
না,
একবার তো গেছিল না, একবার গেছিল।
বাড়িতে থাকবে না, চলেও গেছিল।
বাড়ি যায়, বাড়ি যায়,
হ্যাঁ, ঢাকা গেল না এক বছর আগে।
<laughs> আচ্ছা, আসলে এটা উনি করে নাই, ওনাকে দিয়ে করাইতো।
কয়েকবার বাড়ি চলে গেছি। হ্যাঁ, আর মেজাজটা হট সবসময়।
আর আপনি বুঝতে পারছেন হয়তো 2 মাস, কিন্তু এরা আছে অনেক দিন ধরে।
2 মাস।
আগে শরীরে ছিল না, ওরা দূরে দূরে ছিল। এখন যত সময় যাচ্ছে আস্তে আস্তে কাছে আসতেছে, বুঝতে পারছেন? ধরে থাকেন। আমি তোমাদের সাথে কথা বলেছি, যা জানার বোঝার আমরা বুঝে নিয়েছি। এখন লাস্ট কথা, যদি চলে যাইতে চাও আমি মুক্ত করে দেব, যাবে? ওনার স্বামীর হাত ধরো, হাত ধরে বলো, পা ধরো, হাত ধরো, বলো যে আমরা ভুল করেছি, আর জীবনে আসবো না, চলে যাচ্ছি, বাঁচতে চাই, ছেড়ে দাও, বলো। হ্যাঁ, মরতে চাও? মরতে চাও? হ্যাঁ, মেরে ফেললে মরে যাইবা, তাও যাইবা না। তো তোমার কি বোন লাগে? এই মেয়ে কি বোন লাগাইছ, বোন বানাইছো, বউ বানাইছো? বউয়ের কথা বললাম তা হাসি দিল। মানে পাঠাইছে আসলে যে জন্যই পাঠাই পাঠাক, কিন্তু এই জিনটা যেহেতু পুরুষ জিন এবং তার সাথে ছিল, তার কাছে থাকতে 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 এখন তার প্রতি সে আকৃষ্ট হয়ে গেছে।
হুম হুম। মানে কে যে কখন কথা কয় আমি নিজেও জানি না। যে কথা বলেছে না।
মানে রোগী বলতেছে না জিন বলতেছে, বোঝেন না,
হ্যাঁ হ্যাঁ, তো তারপরে আমি বুঝি নাই মাঝে মাঝে।
হাসতেছে।
হ্যাঁ, সবসময় হাসে আর পারে।
দেখো, তোমাদের সমস্ত ক্ষমতাগুলোকে আগে নষ্ট করে দিচ্ছি, সমস্ত জাদুকুফরিগুলোকে আগে ধ্বংস করে দিচ্ছি, তারপরে তোমাকে জবাই করতেছি। রোগীকে সুস্থ করার জন্য তোমাকে মারতে বাধ্য হলাম। পাশে বসে, পাশে বসে সোজা করে পড়ে থাকেন। প্লেটের উপরে মাথায় যত বান মারা হয়েছে সমস্ত কিছু কেটে দিচ্ছি।
আমার
আবার আসবে, ওটা তো আমরা জানি। তোমাকে মারার পরে আর একজন আসবে, তোমার বংশধর আসবে, এটা তো নতুন করে কোনো কথা না। আর যাদের মরার শখ আছে তারা আসবে, মরবে, রোগী তো সুস্থ হয়ে যাবে। আমরা 3 মাস সময় নিয়েছি, 3 মাস লাগবে না, তার আগে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন তোমার মরার শখ হয়েছে, তুমি মরতেছো, আমি বললাম চলে যাও, যাইতে চাও না। তা এরপরে তোমাকে মারার পরে এই ফাঁকা বডিটাকে যে ক্যাপচার করবে, যে আসবে, তাকেও মেরে ফেলা হবে। আমরা কি ছাড়বো মনে করছো? এই মুহূর্তে তোমাদের সমস্ত ক্ষমতাগুলোকে নষ্ট করে দিচ্ছি, পানি করে দিচ্ছি। কান্নাকাটি করে কি লাভ? হ্যাঁ, চলে যাইতে চাইলে এখনো সময় আছে, বলো। চোখের পানি ফেলে তো লাভ নাই। ওনার পেটে বাচ্চা আসছে 3 মাস হয়, আর তোমরা এগুলো মানে দেখা দিছো 2 মাস ধরে, তার মানে বাচ্চা পেটে আসছে, তোমাদেরও শরীরে আগুন ধরে গেছে। কেমনে বাচ্চা নষ্ট করা যায় এগুলো বুঝি না আমরা। পরে থাকেন, বেহুশ হয়ে যাবে। এই মুহূর্তে এই খবিসটাকে এবং ওর সাথে যতজন আছে সবাইকে একসাথে মারতে বাধ্য হলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। খবিসটাকে জবাই করে ফেলেছি। রোগী আস্তে আস্তে বেহুশ হয়ে যাচ্ছে। মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ, আল্লাহ যেন ওনার পেটের বাচ্চাকে হেফাজত করেন এবং এই ব্ল্যাক ম্যাজিক জাদু কুফরির থেকে দ্রুত সুস্থ করেন। আল্লাহ ওনাকে ভালো রাখুক, বাবুকে ভালো রাখুক, স্বামী স্ত্রী মিলেমিশে স্বাভাবিক জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। সোজায় বসেন। একটু আগে কি হয়েছিল কিছু মনে আছে আপনার? কিছু মনে আছে? এই যে আপনার মুখে পানি ছিটাই দিয়ে আমরা জ্ঞান ফিরে নিয়ে আসছি, আপনি বেহুশ হয়েছিলেন, কিছু মনে আছে?
কথা
সোজায় বসেন, চোখ খোলেন।
মনে আছে? চোখ খুলো।
প্রভাবটা এখনো কাটেনি, আমি ঝেড়ে দিচ্ছি, এখন ঠিক হয়ে যাবে। হ্যাঁ, কি নাম যেন ওনার?
সারজিনা।
সারজিনা খাতুন। চোখ খোলেন, চোখ খোলেন, সোজায় বসেন।
হ্যাঁ,
একটু আগে কি হয়েছিল কিছু মনে আছে আপনার? হ্যাঁ, কিছু মনে নেই? আচ্ছা, চোখ বন্ধ করে দেখেন তো কয়টা লাশ দেখতেছেন, কি হয়ে মারা গেছে?
লাশগুলোকে চোখের সামনে স্পষ্ট করতেছেন। ভয় পাওয়ার কিছু নেই। দেখেন তো কয়টা লাশ দেখেন, কয়টা?
একটা
একটা
কথা বলো।
মহিলা, ছোট বাচ্চা, শিশু,
বয়স্ক।
পুরুষ। আমি উল্টাটা বললাম এই কারণে, তা আমরা তো সব জানি, একটু আগে তো সব স্বীকার করছে।
জানি।
জাস্ট এখন আমাদের কথা এবং আমরা যে কাজ করছি সেটার সাথে মিল আছে কিনা এটার জন্যই। ঠিক আছে, চোখ খোলেন। ওকে শেষ করে দিছি ইনশাল্লাহ।